ভবি ভোলার নয়, এই কথাটি আমরা বহুবার বহু লোকের মুখে শুনেছি, কিন্তু জানেন কি কে সেই মহিষী নারী যাকে নিয়ে এই প্রবাদ বাক্যটি শুরু হয়েছিল? আসুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই মহিষী নারী সম্পর্কে, যার আত্মমর্যাদা বোধের কাছে স্বয়ং সম্রাট আকবরও নতজানু হয়েছিলেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কর্মকরকে সাবস্ক্রাইব করুন। আমরা যে সময়ের কথা বলছি সে সময়ে বাংলার নবাব কখনো থাকতেন বর্ধমানে, আবার কখনো থাকতেন ঢাকায়। একজন সুবাদার থাকতেন ঢাকায়, একজন গৌড়ে, একজন বর্ধমানে এবং আর একজন থাকতেন আজিমাবাদে, যার বর্তমান নাম পাটনা সিটি। আকবর সুবা বিহারকে সুবা বাংলা থেকে পৃথক করে দেওয়ায় আজিমাবাদ সুবা বাংলার অধীনে ছিল না। আজিমাবাদের জন্য নতুন একটি নবাব পদ সৃষ্টি হলো। বর্ধমান সুবেদারি থেকে তখন অধিকাংশ সৈন্যকে নতুন তৈরি রাজধানী আজিমাবাদে পাঠানো হয়েছিল। পরিস্থিতি যখন এই রকম চলছে, তখন ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্যের রাজা রুদ্রনারায়ণ রায় স্বাধীনতা ঘোষণা করতে মনস্থ করলেন। রুদ্রনারায়ণের এই সিদ্ধান্তকে তার মন্ত্রিসভা ও তার স্ত্রী Bhabashankari স্বাগত জানালেন। সবাই বললেন, ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্যে যখন একটি গৌরবময় ঐতিহ্য রয়েছে, জ্ঞানে, শিল্পে, সাহিত্যে, ধর্মাচরণে সব দিক দিয়েই যখন শ্রেষ্ঠ, তখন তার নামের মর্যাদা রক্ষার জন্য স্বাধীনতা ঘোষণা করা উচিত। ভূরিশ্রেষ্ঠ তখন সত্যি সত্যি শিল্পে, বাণিজ্যে, শিক্ষায় বিশ্বের সেরা রাজ্য। কেনই বা সে রাজ্য শুধু দিল্লির বশ্যতা মেনে চলবে? কেন সে তার স্বাধীনতা ও মর্যাদা রক্ষার সংগ্রামে ব্রতী হবে না? রাজার আদেশকে স্বাগত জানালেন ভূরিশ্রেষ্ঠের শক্তিশালী পরিশ্রমী জাত বাঙালি, উগ্র ক্ষত্রিয়, মাহিষ্য, সদ্গোপ ও বাগদি জনতা। তারা স্বেচ্ছায় দেশের সেনাবাহিনীতে যোগদান করলেন। তারা আওয়াজ তুললেন, ভূরিশ্রেষ্ঠ বাইরের শাসন মানেনি, মানে না, মানবেও না। বাদশাহ আকবর বললেন, ভূরিশ্রেষ্ঠ তার সবথেকে উর্বর ও সবচেয়ে শক্তিশালী জনপদ। তৎকালীন ভারতের সবচেয়ে বেশি আখ, কার্পাস, ধান, রেশমি পণ্যও উৎপন্ন হতো, যা বিদেশের বাজারে বিক্রি করে বণিকরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেন। বণিকদের উপর কর বসিয়ে সম্রাট প্রচুর অর্থ উপার্জন করতেন। তাই ভূরিশ্রেষ্ঠকে কিছুতেই হাতছাড়া হতে দেওয়া যায় না। বাদশাহ আকবর তার প্রধান সেনাপতি মানসিংহকে পাঠালেন বিদ্রোহ দমন করতে। মানসিংহ সসৈন্যে চলে এলেন ফরিদাবাদে, বর্তমানে যার নাম বর্ধমান। ছাউনিও গাড়লেন শক্তিগড়ে। ভূরিশ্রেষ্ঠের রাজধানী মন্দারণে সেই খবর পৌঁছালো। শক্তিগড় থেকে মন্দারণ খুব বেশি দূর নয়। মানসিংহের আগমনের খবর পেয়ে রাজা রুদ্রনারায়ণের বীরত্ব গেল চুপসে, পৌরুষ টোল খেয়ে গেল।
তিনি মন্ত্রীদের ডেকে বললেন, আমি সামান্য গাছ, বট গাছের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা আমার নেই। সাদা পতাকা নিয়ে দূত পাঠাও শক্তিগড়ে মানসিংহের শিবিরে, আমি বিনা শর্তে সন্ধি চাই। মন্ত্রীরা রাজার মুখের দিকে তাকালেন। প্রজারা ও সৈন্যরা তখনও রুদ্রনারায়ণের এই মনোভাব জানতে পারেননি। Bhabashankari খবরটা পেলেন মহামন্ত্রীর মাধ্যমে। Bhabashankari এলেন রাজা রুদ্রনারায়ণের কাছে, বললেন, রাজা, এটা তোমার ব্যক্তিগত সম্মানের প্রশ্ন নয়, এটা কোনো রাজ্যের সম্মানের প্রশ্ন নয়, গোটা বাংলা তথা গোটা বাঙালি জাতির মর্যাদা রক্ষার প্রশ্ন, বাঙালির অস্তিত্ব রক্ষার প্রশ্ন। তাই তুমি সাহসে ভর দিয়ে উঠে দাঁড়াও, আমরা সবাই তোমার সঙ্গে আছি। হারি বা জিতি দুটোতেই বাংলার সম্মান বৃদ্ধি পাবে। রুদ্রনারায়ণ ভবশঙ্করীর কথায় কান দিলেন না। তিনি বললেন, তুমি অন্তঃপুর চারিণী নারী, যুদ্ধ বিদ্রোহের ব্যাপারে তুমি কতটুকু জানো, কতটুকু বোঝো, এসব বিষয়ে নাক না গলিয়ে যাও অন্তঃপুরে। Bhabashankari শূন্য মনে ফিরে এলেন। ভবশঙ্করীর মনে তখনও ঝড় বইছে। তিনি স্থির হয়ে বসে থাকতে পারলেন না। তিনি মন্ত্রী পরিষদকে অন্তঃপুরে ডাকলেন পরামর্শ করার জন্য। Bhabashankari তাদের বললেন, রাজার মানসিক বিকার দেখা দিয়েছে, সে বাংলার মর্যাদাকে ধুলোর সঙ্গে লুটিয়ে দিতে চায়। আমি রাঢ়ের মেয়ে, তোমরা রাঢ়ের সন্তান। গোটা বাংলার সম্মান আমার আর তোমাদের আচরণের উপর নির্ভর করছে। এমন অবস্থায় তোমরা কি সাদা পতাকা নিয়ে শক্তিগড়ে মানসিংহকে অভ্যর্থনা জানাতে যাবে? মন্ত্রীরা ও সেনাপতিরা একসঙ্গেই বললেন, না, আমরা তরবারি হাতে মানসিংহকে অভ্যর্থনা জানাতে যাব। তোমরা কি ভূরিশ্রেষ্ঠের স্বাধীনতা সংগ্রামে আমাকে সাহায্য করবে? তারা সমস্বরে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই। নির্দ্বিধায় ভূরিশ্রেষ্ঠ রাজ্যের শাসনদণ্ড Bhabashankari নিজের হাতে তুলে নিলেন। ভবশঙ্করীর আদেশে রাজাকে বন্দী করা হলো। Bhabashankari যুদ্ধের জন্য সৈন্যদল গড়ে তুললেন 3 দিনের মধ্যেই। ভবশঙ্করীর সেনাবাহিনী যতই ছোট হোক না কেন, উৎসাহে ও দৃঢ়তায় তারা ছিল অনবদ্য। মুখ্যত রাঢ়ের তেঁতুলে বাগদিদের নিয়ে গঠিত হলেও এই সৈন্যদলে জাত বাঙালি, উগ্র ক্ষত্রিয়, সদ্গোপ ও মাহিষ্য ঘরের তরুণেরাও যথেষ্ট সংখ্যায় ছিলেন। এদিকে রাজা রুদ্রনারায়ণ কারাগারের মধ্যে থেকে চিৎকার করে বলছেন, ভবি, তুই সর্বনাশের পথে এগোচ্ছিস, তুই ফিরে আয়, তুই ভদ্র ঘরের মেয়ে, তোর কি লড়াই করা শোভা পায়? যুদ্ধে যাওয়ার সময় Bhabashankari কারাগারে রাজার সঙ্গে দেখা করে বললেন, বুঝলে রাজা, আমি লেখাপড়া বেশি শিখিনি, কিন্তু এটা শিখেছি যে যেখানে অনেক লোকের স্বার্থের প্রশ্ন, সেখানে কিছু সংখ্যক লোকের ত্যাগ স্বীকার করতেই হয়। তুমি তোমার কর্তব্য পালন করলে না, তাই দেখে আমি আমার কর্তব্য বুঝে নিলাম। রাজা তখন নিরুপায় হয়ে বললেন, ভবি, তোর হাতে ধরি, তোর পায়ে পড়ি, তুই সর্বনাশার পথ মারাস না। আকবর বাদশাহ যদি হিমালয় হয়, তাহলে আমাদের সৈন্যদল হলো বাঁকুড়া শুশুনিয়া পাহাড়। তুই কিসের ভরসায় এই ঝুঁকি নিচ্ছিস?
ভবি বললেন, আদর্শই আমার ভরসা, বাঙালির সম্মান আমার অভিমান। Bhabashankari সমস্ত সৈন্য নিয়ে এগিয়ে চললেন বর্ধমানের দিকে মুঘল সেনার মুখোমুখি হওয়ার জন্য। যুদ্ধ চলেছিল 2 দিন ধরে। সদ্গোপ সর্দার অমুক ঘোষ লড়াই করেছিলেন দামোদরের দক্ষিণ তীরে, আর বাগদি সর্দার নিত্যানন্দ সিং লড়াই করেছিলেন নদীর উত্তর তীরে। এই যুদ্ধে রায়ের সেনা বিপর্যস্ত হয়ে যায়। অমর ঘোষ ও নিত্যানন্দ সিং যুদ্ধরত অবস্থায় প্রাণ দিলেন। Bhabashankari দেখলেন তখন তার সাহায্য করার মতো আর কেউ নেই। তিনি পালিয়ে গেলেন না, তরবারি তার কেশ মুক্তই ছিল। মানসিংহের আদেশ ছিল ভবশঙ্করীর গায়ে যেন কোনো আঘাত না লাগে। মোগল সৈন্যরা অক্ষত অবস্থায় ভবসুন্দরীকে বন্দী করলেন। মানসিংহ ভবশঙ্করীর কাছে জানতে চেয়েছিলেন সে ভদ্রঘরের মেয়ে বউ হয়েও এই ধরনের লড়াইয়ের ঝুঁকি কেন নিয়েছিলেন। Bhabashankari বলেছিলেন, আমি ভদ্রঘরের মেয়ে, ভদ্রঘরের বউ, তাই এই ঝুঁকিটা আমি নিলুম। মানসিংহ বললেন, তোমাকে তো সাহায্য করার কেউ নেই। Bhabashankari একটুও বিচলিত না হয়ে উত্তর দিয়েছিলেন, আর কেউ না থাকুক, আমি একাই তো আছি। মানসিংহ তখন নিরুপায় হয়ে খবর পাঠালেন মুঘল বাদশাহ আকবরের কাছে। আর বাদশাহ আকবর বাঙালি কন্যার তেজ ও সাহসে অভিভূত হয়ে আদেশ করলেন, ভূরিশ্রেষ্ঠের স্বাধীনতা আমি মেনে নিলাম, কিন্তু ভূরিশ্রেষ্ঠ দিল্লির বাদশাহের শ্রেষ্ঠত্ব মেনে নিক। ভূরিশ্রেষ্ঠকে দিল্লির দরবারে কোনো কর দিতে হবে না। রানী ভবশঙ্করীর মতো মেয়ের কথা আমি কখনো শুনিনি। সে শুধু বাংলার নয়, সে সমস্ত ভারতের গৌরব, সমস্ত বাঙালি জাতির গৌরব। আমি তার মুক্তির আদেশ দিচ্ছি ও তাকে সরকারি খেতাব দিচ্ছি রায়বাঘিনী। তো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। দেখা হবে আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।